হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে চলে এলাম ছোট্ট একটা আমার গাড়ির ভিডিও নিতে। এটা একটু হপস, হপস মানে পেছুকারে যে চেন ঘোরায় না, যেটা চেনটা ঘোরায়, চেন পকেটটা ঘোরাতে ওই চেন পকেটটা এটা এটাকে বলা হয় হপস, মানে যেটা চেনটা ঘোরাচ্ছে পেছনে সেটাকে বলা হয়, ঠিক আছে। এটা হপস না কি বলে, যেটা শুনলাম, জিজ্ঞেস করলাম এটার নাম কি, তো বলছে হপস। তো দেখো ওটা চেঞ্জ করছে। আর আমার যে হাইড্রোলিক দেখতে পাচ্ছ লাল রঙের, এটা আমার নয়, এটা এখনই কিনে নিয়ে এলাম, এটা কিনে নিলাম। আর যেটা হলুদ পড়ে আছে না, এই দেখো হলুদ পড়ে আছে, এটা আমার ছিল। তো ওটা পাল্টানোর কারণ হচ্ছে একটাই, যে তিনজন যখন চাপতাম রোডের মধ্যে যখন রানিং থাকতো গাড়ি, তখন একটুখানি হালকা জাম্পিং হলো না, প্রচুর স্পঞ্জ হতো গাড়িটা, মানে পেছনে যে বসে থাকতো সে বোধহয় পড়ে যাবে এরকম, মানে সে তো মানে পড়ে যাবেই যদি না ধরে। তো এই জন্যে ভাবলাম যে মানে এটা পাল্টে দিই, পাল্টে দিই। আর একটা কারণ হচ্ছে কি, যে চেনটা না, এই চেনটা আমি চারবার চেঞ্জ করলাম, চেন পকেট আর চেঞ্জ দুটোই না মোট চারবার চেঞ্জ করা হলো, কারণ এই হাইড্রোলিকটার জন্যে চেনটা খারাপ হচ্ছিলো। তো দেখো পুরোনো গাড়ি কী করবো, সেরকম তো আর আমাদের ইনকাম নেই, তো পুরোনো গাড়ি আমাদের চালাতে হচ্ছে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট অবশ্যই করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর দেখো একটা বিয়ারিং পাল্টাচ্ছে, ঠিক আছে। এই বিয়ারিংটা না পকেটের মধ্যে লাগানো হবে, যেটা বলে চেঞ্জ পকেট, ও হপসের মধ্যে ভরা হবে, ঠিক আছে। তো কী করবো দেখো পাল্টাচ্ছে, এখন এখনই কিনে নিয়ে আলো হলো, এগুলো সব চেঞ্জ করলাম, আগেও চেঞ্জ চেঞ্জ করেছি। তো দেখো এটা হচ্ছে মালিয়াম, একটা হেল্পারও বারণ করছে যে আমার ভিডিও করো না, তো সেই জন্য সরে চলে যাচ্ছে, কারণ ও বলছে না আমার ভিডিও করো না, তো চলে গেল সাইডে। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে দিও।